কার্তিক পুজোর আগে আমরা চলে গিয়েছিলাম দাইহাটের পাতাইহাট পালপাড়া দেখে নিতে সেখানে কেমন ধরনের ছোট ছাঁচের কার্তিক ঠাকুরের প্রতিমা তৈরি হয়, এবং আমরা দেখে মুগ্ধ হলাম যে এখানে ল্যাংটা কার্তিকের বা খোকা কার্তিকের বিভিন্ন শৈলী তৈরি হয়ে থাকে। যদিও ল্যাংটা কার্তিক বা খোকা কার্তিকের যে মুখাবয়ব সেটা কিন্তু শিশুর মতন না, যেটা শিল্পী চুঁচুড়ার একজন শিল্পী বিশ্বনাথ পাল তৈরি করে থাকেন, যেখানে মুখাবয়বটা শিশুর মতন, সেই নিয়ে আমরা একটি ব্লগ করব। কিন্তু এখানে যে কার্তিক প্রতিমাগুলি দেখলাম, যেগুলো রাজা কার্তিক বা যোদ্ধা কার্তিক, সেগুলো কিন্তু বেশ ভালো এবং খুব সুন্দর শৈলীতে শিল্পীরা এখানে তৈরি করেছেন। এখানে আরও একটি জিনিস লক্ষণীয়, যে সেটি হচ্ছে যে বড় প্রতিমা, অর্থাৎ যেগুলো রাসে যে সকল প্রতিমা হয়ে থাকে, যেরকম হনুমানজি, মহাদেব, মা কালী বা অন্যান্য যে সকল প্রতিমা হয়ে থাকে, সেখানে প্রতিমাটা খুব বড় হয় এবং তার পাশে ছোট ল্যাংটা একটি কার্তিক কিন্তু থাকে। যেরকম এই প্রতিমাটাই আপনারা ধরুন, মহাদেব রয়েছে, মহাদেবের ঠিক পাশেই কিন্তু ময়ূর নিয়ে শিশু কার্তিকও রয়েছে। একইভাবে হনুমানজির পাশেও কিন্তু একটি শিশু কার্তিক রয়েছে। এটাই কার্তিক পুজোর একটা অসাধারণ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করলাম। দেখতেই পাচ্ছেন শিশু কার্তিক এবং ল্যাংটা কার্তিকেরও ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভ্লগ আপনাদের জন্য নিয়ে আসতে পারি। নমস্কার।